আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছ কামাখ্যা সিদ্ধ tantrik Dhananjay Baba উনি কিভাবে তন্ত্রক্রিয়া করেন শ্মশানে বসে, এবং শ্মশানের মধ্যে যে মৃতদেহের কবরগুলি আছে সেই কবরের স্থানে গিয়ে উনি ফুল ধূপ দিয়ে ওনাদেরকে জাগরিত করে, তারপরে সেসব আত্মাদের দিয়ে উনি কি করান, কি কাজ করান, সমস্ত কিছু জানতে পারবে আজকের এই ভিডিওটি থেকে। তোমরা আগে কোনোদিনও যা জানোনি, শোনোনি এমন কিছু জিনিস তোমরা আজকের এই ভিডিওটি থেকে জানতে চলেছো। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, তাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। কারণ তোমরা ধনঞ্জয় বাবাকে দেখেছো, উনি কি কি কাজ করেন সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখেছি, কিন্তু তোমরা কি জানো যে উনি কতটা নিজের জীবনে ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে মধ্যরাতে, গভীর রাতে শ্মশানে বসে উনি ক্রিয়া করেন? দেখোনি, এই ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে। এবং আমি নিজে ওনার কাছে অনুরোধ করে স্পেশাল পারমিশন নিয়েই এই ভিডিওটি আমি বানিয়েছি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। বর্ধমানের এই শ্মশানটি সাতটি গ্রামের শ্মশান এবং এটি একটি বহু প্রাচীন শ্মশান এবং এটি অত্যন্ত জাগ্রত শ্মশান। এমন একটি ভয়ঙ্কর শ্মশানে আমাদের সবার প্রিয় ধনঞ্জয় বাবা উনি রাতের বেলায় আসেন, রাত্রি বারোটার পরে আসেন তন্ত্রক্রিয়া করতে। কাদের জন্য? যেসব অসহায় মানুষগুলো ওনার কাছে আসেন এবং বলেন, বাবা আমি এই সমস্যায় পড়েছি, এই বিপদে পড়েছি, আমাকে উদ্ধার করুন। আমি ধনঞ্জয় বাবার কাছে স্পেশাল পারমিশন নিয়ে, মানে অনুরোধ করে আমি আজকে ওনার সঙ্গে সকালবেলাতেই চলে আসলাম এই গভীর শ্মশানে, জাগ্রত শ্মশানে, এবং তোমাদেরকে আমি দেখাতে চলেছি যে উনি কোথায় কোথায় সাধনা করেন এবং কি কি সাধনা করেন। ইনি হচ্ছেন কামাখ্যা সিদ্ধ তন্ত্র সাধক। তোমরা যারা যারা ওনাকে জানো তো তোমরা জানো, কিন্তু যারা জানো না তোমাদেরকে আমি বলে দিই, ইনি হচ্ছেন কামাখ্যা সিদ্ধ তন্ত্র সাধক এবং উনি মানে ইনি গভীর রাতে আসেন সেই তন্ত্রক্রিয়া করতে। তো আমিও এলাম ওনার সঙ্গে সেই স্থানে শ্মশানে, এবং উনি আগামীকাল রাতেও একটি তন্ত্রক্রিয়া করেছেন এবং সকালবেলাতে উনি এই শ্মশানে এসছেন যে সেই কাজটা ঠিকঠাক হয়েছে কি না বা আরও কিছু কিছু ওনার কাজ থাকে, তো সেইগুলোর জন্য উনি এসছেন। তো আমিও এসছি ওনার সঙ্গে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো উনি এখন ধ্যানে বসেছেন আর সামনে আছে ওনার একটি ত্রিশূল এবং এটি একটি কিন্তু শ্মশানের চিতা। উনি কিন্তু চিতার মধ্যে বসে আছেন এবং সেই চিতার মধ্যে ত্রিশূল দিয়ে উনি ধ্যান করছেন, কারণ আগের দিন এইখানেই উনি একটি ক্রিয়া করেছেন। এবং তোমরা ভালো করে লক্ষ্য করো, ওই ত্রিশূলের পাশে কিন্তু তিনটে মালসা আছে, অর্থাৎ যে তিনটে মানুষের কে আগুনে পোড়ানো হয়েছে, মানে সেই মানুষের দেহটাকে যে আগুনে পোড়ানো হয়েছে, তো সেই তিনটে মানুষের মালসা কিন্তু ওনার সামনেই আছে। উনি কিন্তু চিতার উপরে বসে দিনের বেলাতেই উনি কিন্তু ধ্যান করছেন। তো এরপরে আমি ওনার সঙ্গে আস্তে আস্তে জঙ্গলের ভেতরে যাচ্ছি। উনি যে যে স্থানে যান, গিয়ে সেখানেও উনি রাতের বেলাতে গিয়ে সাধনা করেন। এখন আমি ওনার সঙ্গে যাচ্ছি একটি কবরের কাছে, মানে এই শ্মশানে কিন্তু কবরও আছে। সেই কবরে গিয়ে উনি ফুল দেন, সেই ফুল আর ধূপকাঠি দেন, দিয়ে সেই কবরটিকে জাগরিত করে। কেন জানো? কারণ উনি যখন মধ্যরাতে শ্মশানে আসেন উনি কিন্তু একা আসেন, কিন্তু তারপরে উনি যখন সাধনায় বসেন তখন কিন্তু উনি একা থাকেন না। ওনার সঙ্গে কারা থাকেন তোমরা জানতে পারবে। আর কিছুক্ষণ ওয়েট করো, আর কিছুটা পথ আর কিছুটা পথ হেঁটে গেলেই তোমাদেরকে সেই জিনিসটা দেখাবো, যে জিনিসটা দেখলে পারে তোমরাও বুঝতে পারবে যে হ্যাঁ, ওনার সঙ্গে মধ্যরাতে কারা কারা থাকেন এবং কেনই বা থাকেন এবং কি করেন ওনারা। এই শ্মশান অত্যন্ত গভীর, তোমরা যেন কেউ এই শ্মশানে সন্ধ্যের পরে এসো না। আমি তোমাদের কাছে এই অনুরোধটি করব।
এখানে এখানে একটা ইয়ে মুয়ে পড়ে আছে।
ও থাক, মরে গেছে। আরো আছে গাদা, কিন্তু ভেতর ঢোকা যাচ্ছে না।
না না, ওখানে সাপ আছে।
বলছেন আরও আছে, মানে কবর আছেন। তো উনি যে যে কবরগুলো জাগ্রত উনি সেই সেই কবরের স্থানে যান, সেখানে গিয়ে ফুল দেন এবং ফুল ধূপ দিয়ে তেনাদেরকে, মানে যার কবর সেই আত্মাটিকে উনি জাগরিত করেন। কেন জানো? কারণ মধ্যরাতে উনি যখন সাধনা করেন এসব আত্মারাই ওনাকে সমস্ত কিছু এনে দেন, যেমন হচ্ছে কারণ থেকে শুরু করে এবং তন্ত্রক্রিয়া করার জন্য যেসব সামগ্রীর দরকার, ওই আত্মারাই এই বাবার কাছে সমস্ত জিনিস ওনারা কিন্তু হাজির করে দেন। তো ওই জন্য এখন থেকে ফুল বেলপাতা দিয়ে ওনাদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সন্তুষ্ট করে রাখছেন।
একজন বড় মাপের সাধকই পারে এই কাজটি করতে, কারণ সবারই দ্বারা কিন্তু এই কাজ একেবারেই সম্ভব না। ওনার সঙ্গে আমি আবারও চলে আসলাম চিতার কাছে এবং উনি আছেন চিতার উপরে এবং উনি চিতার দিকে তাকিয়ে, মানে চিতা ভস্মের দিকে তাকিয়ে উনি একটি মন্ত্র উচ্চারণ করলেন এবং তারপরে উনি যাচ্ছেন এই যে দুটো প্রেতাত্মাদের যে গাছ আছে সেই গাছের গোড়ায় একটি কবর আছে, সেই কবরের কাছে যা উনি যাচ্ছেন এবং সেখানে গিয়ে উনি একটি ফুল দিলেন এবং উনি মন্ত্র উচ্চারণের দ্বারা সেই আত্মাটিকে উনি শান্ত করলেন, যাতে উনি যখন সন্ধেবেলায় বা রাত্রিবেলায় সাধনা করতে আসেন ওনাকে যেন কোনোরূপভাবে উত্তপ্ত না করে এবং ওনার সাধনাতে এই আত্মারা যেন সাহায্য করে।
এখানে
এবং দেখো উনি কীরকমভাবে ফুল দিচ্ছে এবং ওনার সঙ্গে আরও দু তিনটে স্থানে আমি যাব, তোমাদেরকে দেখাবো। এবং আমি এসছি ওনার পারমিশনেই, উনি যে দেহটাকে বন্ধন করেছেন আমার দেহটাকেও বন্ধন করেছেন, দিয়ে আমাকে নিয়ে এসছেন।
থাক।
এখন যেহেতু দিনের বেলা, তবুও এই শ্মশান এতটা ভয়ঙ্কর, উনি দিনের বেলা বলেও কিন্তু উনি কিন্তু কোনো রিস্ক নেননি। তাই আমি এসছি সম্পূর্ণ ওনার সঙ্গেই এসছি। তো দেখো উনি প্রতিটি কবরের স্থানে স্থানে গিয়ে ফুলগুলো দিয়ে আসছে, মানে যে যে কবরগুলো আর কি জাগ্রত অবস্থায় আছে সেই সেই কবরের স্থানে গিয়ে। তো এবার তোমরা বুঝতে পারছো যে উনি কতটা সিদ্ধ একজন কামাখ্যা সিদ্ধ তান্ত্রিক। এবং তোমরা ওনার কাছে আসো, সমস্যাগুলোকে বলো এবং কাজ দিয়ে চলে যাও, কিন্তু তারপরে ওনাকে এসব কাজ একাই করতে হয়। তো বন্ধুরা তোমাদেরকে শ্মশানটা আমি আর একটু জাস্ট ভালো করে দেখিয়ে দিই। তো দেখো কত গভীর শ্মশান, দেখো চারধারে পুরো শ্মশান, বন জঙ্গল, আর মাঝখানে একটি মহাদেবের একটি মন্দিরের মতো আছে, দুধারে জঙ্গল, মাঝখানে এই যে দেখছো রাস্তা, রাস্তার দুধারেই হচ্ছে শ্মশান এবং অত্যন্ত প্রাচীন এই শ্মশান এবং খুবই জাগ্রত এই শ্মশান। এবং এই শ্মশানটি কিন্তু মেইন রোডের উপরই পড়ে কিন্তু এই শ্মশানটি। এই হচ্ছে মেইন রোড, ডান দিকে দেখতে পেলে, আর বাঁ দিকে হচ্ছে এই শ্মশান, আর ওইদিকে গাড়ি ঘোড়া যাচ্ছে। তো আমি শ্মশানে অনেকটা ভেতরেই প্রবেশ করেছিলাম, ওনার সঙ্গে ছিলাম। তো এবার আমি আস্তে আস্তে শ্মশান থেকে বাইরে বেরিয়ে যাব, কিন্তু তার আগে তোমাদের শ্মশানটাকে পুরোটা দেখিয়ে দিই। গভীর রাত্রে কিন্তু এই শ্মশানে আর কেউ আসেন না, গভীর রাত্রে এই শ্মশানে কেউ আসেন না। দিনের বেলাতেই মানুষ আসতে ভয় পায়, তো গভীর রাত। তো আর এই এই হচ্ছে রাস্তা। তো এবার আমি আস্তে আস্তে ওই রাস্তাটা দিয়ে যাব, কিন্তু তোমাদেরকে আর এক ঝলক জাস্ট দেখিয়ে দিলাম। আর এখানে একটি দেখতে পাচ্ছ, একটি বিরাট বড় একটি নদীর মতো আছে। শ্মশানের মধ্যে নদী, জল, মানে রাত্রে অন্ধকারে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা যারা গেছে তারাই জানে, আর স্বয়ং বাবা তো জানেনি।
আর এই হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে রাস্তার ধারে শ্মশান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের সামনে আমি সম্পূর্ণটা তুলে ধরলাম, বাবাকে দেখালাম, বাবা কি কাজ করে সমস্তটা তোমাদেরকে দেখালাম, এবং শ্মশানে যাওয়ার যে রাস্তাটা বর্তমানে আমি তোমাদেরকে এখন সেই রাস্তাটাও একবার দেখিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, বা আমার ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপে লিঙ্ক আছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে আমাকে মেসেজ করতে পারো বা ডিএম করতে পারো, আমি তোমাদের উত্তর দেবো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের জন্য একদমই জেনুইন কন্টেন্ট নিয়ে আসি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।